শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। এখন ঘড়িতে বাজছে 6:30। আজ এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি পুকুরে। যেহেতু ছট পুজো, ছট পুজো আজকে শেষ দিন, ওই জন্যই যাচ্ছি। চলো ওখানে
আমিও যাই আর তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই, চলো দেখতে থাকো।
হ্যাঁ, রাত্রি 2টোর সময়তেই আমি উঠেছি। উঠে আবার তারপরে দেখছি ঘড়িতে 2টো বাজছে। আমি কি করবো এখন থেকে উঠে কি আবার শোনা।
চার্জে দিয়েছি তো অন করে নাই।
হুম হুম মাসিমা আসছি। হ্যাঁ, নিচটা এসে লাগাতে হবে। হ্যাঁ,
যে আমরা এখন সবাই মিলে পুকুরে যাচ্ছি। আর পুকুরে যেতে পেছনে দেখতে পাচ্ছি এত আলো পড়ছে, একটা একটা গাড়ি আসছে, মোটর সাইকেলে আসছে মনে হচ্ছে। এত আলো পড়ছে, আমার দেখা যাচ্ছে না আমাদের মুখগুলো। আর চারিদিক অন্ধকার। এই যে চলেও এসেছি প্রায় পুকুরে। আর এমনি তো আগে তো ডালা নিয়ে এসে সমস্ত কিছু সাজিয়ে রেখেছে। আর এই যে সুন্দর করে সাজানো হয়েছে পুকুরটা, দেখতে অপূর্ব লাগছে। চারিদিক অন্ধকার, তার মধ্যে প্রদীপ জ্বলছে, আর প্রদীপের আলোতে খুব অপূর্ব সুন্দর লাগছে। চলো এরপরে এখন খানিকক্ষণ বসে থাকবো, কারণ ওরা তো সূর্য যতক্ষণ না ওঠে তার আগে তো আর পুজো করবে না, এখন পরে পুজো করবে। এখন প্রায় ধরো অনেকটাই রাত, ভোর হয়ে আছে। আচ্ছা, গোটা পুকুরের পাড়টা কী যে অপূর্ব লাগছে দেখতে, আমি তো চোখের সামনেই দেখছি। সেটা যতটা অনুভব করছি তোমরা এত দূর থেকে বুঝতে পারছো না। আর এই যে দেখো গাছে এক ধরনের ফল ঝুলছে, এটা কি ফল আমি জানি না নামটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম ভিডিও করে। অন্ধকারে বেশ ভালো লাগছে, আলো ওপরে। চলো সঙ্গে থাকো।
আমি তো প্রত্যেক বছর ছট পুজোতে ভোরবেলাতেই আসি আর বিকেলবেলাতে আসিও, কিন্তু জল দিই না। আর এবছর আমার প্রত্যেক যেহেতু ছোট মাইয়ার সেবা করতে পারছি, ওই জন্য বিকেলবেলাতেও এসছি। আর এই যে সকালবেলাতেও এসছি, ভালো লাগছে, বসে আছি এখন সবাই মিলে। ওরা সব পুকুরে নামেনি, এবার পুকুরে নামবে, স্নান করে সূর্যদেবকে প্রণাম করবে, পুজো করবে। আর আমার বান্ধবীরা সমানে আমাকে ফোন করছে, আমার বান্ধবীরাও এসছে, সবাই ফোন করছে আসার জন্য ওদের কাছে, কিন্তু আমি পরে যাব, ওদের সঙ্গে দেখা করব। আর এখন এইখানে পুকুরে বসে আছি। আর আমাদের যেরকম দুর্গা পুজোটা সবথেকে বড় পুজো, ওদের এই ছট পুজোটা সবথেকে বড় পুজো। ওর খুব অসম্ভব শ্রদ্ধার মধ্যেই পুজো করে, নিষ্ঠার সাথে পুজো করে। আমরা যেরকম যে কোনো ঠাকুরের পুজো নিষ্ঠার সাথেই পুজো করি, ওদের পুজো এই পুজোটা খুব কষ্ট করে নিষ্ঠার সাথেই পুজো করে। আর এই যে সব পুকুরে নেমে পড়েছে, নেমে এখন সূর্যদেবকে প্রণাম করছে, করে এরপরে পুজো করিয়ে নেবে। ও যে যেমন মনের বাসনা কামনা করে পুজো করছে। আর কি যে অপূর্ব লাগছে সুন্দর দেখতে, চারিদিকটা আলোতে আলো, আর সবাই সব প্রদীপ জ্বলছে, অপূর্ব সুন্দর লাগছে।
आप सभी ताला लगाने वाले भाइयों से अनुरोध है कि कांच का बोतल, प्लास्टिक का सामान तालाब में ना फेंके। आपका घाट का सामने होगा, घाट का ही जो बच्चा वो नंबर उठाएगा, कूपन उठाएगा, उसी नंबर से झूला होगा। आप सभी 10 का कूपन काटे और छठ मैया का आशीर्वाद प्राप्त करें। कमेटी समिति हर साल की तरह इस साल भी आप सभी माताओं बहनों की।
সূর্য উঠে গেছে, চারিদিক পরিষ্কার হয়ে গেছে, ওদের পুজোও হয়ে গেছে। আর পুজোর সময় ভিডিও করা হয়নি, যেহেতু আমি কুলো দিচ্ছিলাম, সিঁদুর পরাচ্ছিলাম, কী করে আর ভিডিও করব। আর ওদেরকে বলেছিলাম, ফোনটা এক জায়গায় রেখে দিয়েছিলাম। আর এই যে সূর্য উঠে গেছে, সূর্যটা কি সুন্দর লাগছে, জলের উপরে পড়েছে লাল মতন, বেশ ভালো লাগছে। সূর্য লাল হয়ে উঠেছে, ওই জন্যই ভাবলাম তোমাদের সঙ্গে সূর্যটা একটু শেয়ার করি, যেহেতু ছট পুজো, সূর্য পুজো যেহেতু, সূর্যকে একটু তোমাদেরকেও দর্শন করি। আমি তো দর্শন করলাম সব, ওই জন্য তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিলাম। আর এই যে এখানে এবার সিঁদুর পরানো হয়ে গেছে, বেশ ভালো লাগছে। নাক দিয়ে সিঁদুর পরতে খুব ভালো লাগে আমার। আর যেহেতু এই গেরুয়া সিঁদুরটা খুবই ভালো লাগে পরতে, আর সধবা মানুষকে তো সিঁদুর পরতে ভালোই লাগে, আমার তো খুবই ভালো লাগে এরকমভাবে সিঁদুর পরালে পরে। মানে সিঁদুর পরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে বান্ধবীদের কাছে এসেছি, এসে পরে এবার বাড়ি চলে যাব, এই জন্যে সূর্যদেবকে একটু দর্শন করিয়ে দিচ্ছি, যেহেতু ঠাকুর রয়েছে। আর এখানে অনেক জায়গায় চা প্রসাদ বিতরণ হচ্ছে। এক জায়গায় চা খেলাম অল্প করে, যেহেতু পুজো হয়ে গেছে চা খেলাম। চা খেয়ে এক জায়গায় প্রসাদ দিচ্ছিল, পায়েস প্রসাদ, তারপরে এক জায়গায় পোলাও প্রসাদ দিচ্ছিল, দিয়ে নিয়ে এখন যাচ্ছি বাড়ি। চলো একবারে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
ये लॉटरी का खेला होगा। पीतल का प्राप्त, पीतल का सुख मिलता है। कम से कम एक एक लॉटरी में अपना किस्मत आजमाएं और कमेटी को सहायता करें। पूजा करके जाने वाले माताओं से अनुरोध है कि आशीर्वाद के रूप में प्रसाद।